আমার ধরে নিয়ে গেছে, আব্বু, আব্বু আসছে, এই কথা বলতেছে। আজকে ওনার যদি একটা বড় ছেলে থাকতো, বলতাম যে ওনার পরিবারটা মানে একটা চলতে পারবে, একটা বাজার আনি দিতে পারবো। আজকে কি লাগতেছে ওনার ওয়াইফের, অসহায়।
সাতকানিয়া অনলাইন মিডিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমাদের সাতকানিয়া পৌরসভা বিএনপির আহ্বায়ক জনাব শওকত আলী চৌধুরীর মৃত্যুতে আমরা গভীর শোকাহত। উনি ওনার জীবনে দীর্ঘ আমাদের সাথে চলাফেরা আমরা অনেক তার কাছে থেকেই দেখেছি। অত্যন্ত একজন সমাজসেবক, মাটির মানুষ বললেই বলা যায়। আমি ওনার কোনোদিন দেখি নাই যে উনি কঠিনভাবে কাউকে কটাক্ষ করে কথা বলে নাই। সব সময় নম্র ভদ্র ভাষা ছিল ওনার মাধুর্য, এবং ওনার মতো ব্যক্তিত্ববান একজন ব্যক্তিকে আজকে আমরা হারিয়ে আমরা অনেক আমাদের ক্ষতি হয়েছে, এবং এই ক্ষতি পূরণ কিভাবে আমরা করতে পারবো আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানে। সবার কাছে অনুরোধ করব, রাজনীতি জীবনে অনেকের, আমরা মানুষ, আমাদের ভুল হতে পারে, আমরা ফেরেশতা নই। যেহেতু আমরা মানুষ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের অনেক ভুল ভ্রান্তি হয়েছে। তো আপনাদের বন্ধু বান্ধব ওনার, আমি একজন ওনার সহকর্মী হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, আমাদের সাতকানিয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে ওনার রুহের মাগফিরাত কামনা করতেছি এবং ওনার পরিবার সমবেদনা জ্ঞাপন করতেছি। যারা আমাদের নেতৃবৃন্দরা এসেছেন, জামাত ইসলামী থেকে আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা এসেছেন, অন্যান্য দলের নেতা কর্মীরাও এসেছেন, যারাই উপস্থিত হয়েছেন, আমি আমার পক্ষ থেকে সবার কাছে একটাই দাবি করতেছি, আমরাও চলে যাব, এক মিনিট নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার একটা লিমিট দিয়ে পাঠিয়েছে, কিন্তু একটা টাইম বলা যায়, দুই একদিন এদিক সেদিক হয়, কিন্তু মৃত্যুর কোনো তারিখ এই পর্যন্ত কেউ জানে না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া। তো আমি সবাইকে ওনার যাতে আল্লাহ রাব্বুল আলামিন যখন মৃত্যু হয়েছে, সবাই মৃত্যু হবে, আমরা একজন আরেকজনকে ক্ষমা দৃষ্টিতে দেখে ভুল ত্রুটি যদি করে থাকে, সবাই আপনারা ক্ষমা করে দেবেন। ওনার জন্য সবাই দোয়া করবেন, যাতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতবাসী করে। সবাই দোয়া করবেন। আর ওনার পরিবারের জন্য, যেহেতু ওনার পরিবার আমি মনে করতেছি কেউ নাই এখন বর্তমানে, তা ওনার দুটি মেয়ে, আমি জানি যে ছোট ছেলে অত্যন্ত এখন বুঝে না, আমি গেছি, আমার দুই মেয়ে গেছে, আব্বু, আব্বু আসছে, এই কথা বলতেছে। আজকে ওনার যদি একটা বড় ছেলে থাকতো, বলতাম যে ওনার পরিবারটা মানে একটা চলতে পারবে, একটা বাজার আনি দিতে পারবো। আজকে কিছু লাগতেছে ওনার ওয়াইফের, অসহায়। এই অসহায় পরিবারকে আপনারা সবাই দোয়া করবেন, যাতে আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধরার ক্ষমতা দেয়। সবাই চলে যেতে হবে আমাদেরও। ওনার মেহরবানি করে আমি আপনার সবাইকে হাত জোড় করে বলতেছি, সবাই ওনাকে ক্ষমা করে দিবেন এবং ওনার জন্য দোয়া করবেন। ওনার পরিবার যেন আল্লাহ শান্তিতে রাখে। দুটি মেয়ে আছে, একটি ছেলে আছে, তাদেরকে যাতে আল্লাহ সহি সালামতে সুন্দর শান্তিতে বসবাস করতে পারে, আমরা সবাই দোয়া করব। এই আশা আমি কামনা করি সবাই থেকে, সবাই দোয়া করবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।